আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমানে চট্টগ্রামের যে আবহাওয়ার যে পরিস্থিতি, বর্তমানে যে রোদ, যে পরিমাণে যে গরম, গরমে অতিষ্ঠ হয়ে মানে রাস্তায় যারা কাজ করে বা যারা রিক্সা চালায়, যারা এমনি ফুটপাতে যারা কাজ করে, তাদের যে কী অবস্থা, যে করুণ পরিণতি, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। হ্যাঁ, আমি এক ভাইয়ের সাথে কথা বলবো এই বিষয়ে, ঠিক আছে? দেখি ভাইটা কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, যে গরমের যে পরিস্থিতি, মাথা টাথা সব ঘুরে, দুনিয়াদারি ঘুরিয়া ঘুরিয়া পড়ি, যে গরমের মধ্যে ভাড়া মারান যায় না, সব পড়িয়া যায় ঘুরুমে। গরমে লাগে যেন দই সই লাগে, হিদ্দ হয়ে যায়, হিদ্দ যেমন হয় এমন হয়ে যায় ভাই।
মানে কি এরকম গরম কি এর আগেও মানে কোনো সময় দেখছেন এবারের মতো?
না ভাই, এইবারই প্রথম।
মানে এবারই প্রথম এরকম?
হ্যাঁ, এইবারই গরমের প্রথম। আদা বৃষ্টির পর তো আরো গরম বেশি লাগে আল্লাহর হুকুমে।
আচ্ছা, যেভাবে গরমটা
বৃষ্টির পর তো আরো গরম বেশি পড়ে।
বৃষ্টির। আচ্ছা, এরকম যে গরমটা দেওয়ার মানে কারণটা কি, আপনি কি মনে করেন?
মনে করেন, আমি মনে করি দেশের মধ্যে পাপ বেশি হয়ে গেছে, পাপ বেশি হয়ে যাওয়া মানে কি গরমটা বেশি লাগে,
হ্যাঁ, মানে পাপের কারণে মনে করতেছেন যে এটা কি আল্লাহ তাআলার কি শাস্তি?
পাপের কারণে মানে কি গরম লাগে। শাস্তি, এটা আল্লাহ তাআলার শাস্তি।
এটা আল্লাহ তাআলার শাস্তি স্বরূপ এটা মনে করেন যে এই মানে এখন বর্তমানে যে বাংলাদেশের যা তাপমাত্রা, এখন চিটাগাংয়ে সব মনে হয় যে 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলতেছে বর্তমানে।
হ্যাঁ, আমি এটাই মনে করি। হ্যাঁ, চলবো না, যে রোদের যে তাপমাত্রা, এতে মানুষ মানে কি পাপ বেশি হয়ে গেছে, পাপের কারণে মানে কি রোদের তাপমাত্রা বেশি। যে মানুষ ভালো কাজ করে না, খারাপ কাজের লেগে প্রস্তুত, খারাপ কাজের লেগে প্রস্তুত। মানুষের যেমনি চায় খারাপ কাজ করে, মন ইচ্ছা মতো, মন যেমনি চায় এমনি করে। চাই সবাই চাই ভালো হয়ে যাক, আল্লাহর কাছে দোয়া করুক সবাই মিললে, আমি এটাই চাই ভালো হয়ে যাক গরমের যে সব কথা।
মানে কি আল্লাহ তাআলার কাছে যদি এটা আমাদেরকে পানা চাইতে হবে তাহলে মনে হয় ঠিক হবে না?
হ্যাঁ, ঠিক হবে ইনশাল্লাহ।
না, এবার যে তাপমাত্রাটা আমাদের দেশে, এরকম তাপমাত্রা কিন্তু আমরা কোনো সময় দেখি নাই, মানে আমার বয়সে আমি দেখি নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার এই পর্যন্ত যা দেখছি আমরা, আমার বয়সে কিন্তু এরকম তাপমাত্রা আমরা দেখি নাই।
আর দেখা হয় না এবারের মতন আর কোনো সময় গরম লাগে না, এবারই লাগছে। মানে কি আর বৃষ্টির পর তো আরো বেশি করে পড়ে, কোনদিন আরো কম পড়ে, মানে কি আরো তো পাপ বাড়তে যাইতে আছে, বেশি করে পড়ে। ভাই, এটা কি আমার শেষ কথা। আল্লাহর কিন্তু সবাই যেন ভালো হয়ে যাক, সব মুসলমানের লেগা আমার হেদায়েত দান করুক, আমি চাই সবাই ভালো হয়ে যাক। এটা কি আমার সবার দ্বারা মানে কি অনুরোধ রইল।
আপনার পুরা মানে কি দেশবাসীর জন্য মানে আপনার অনুরোধ কি যে সবাই যেন মানে তাদের নিজের কৃতকর্মের ফলটা যেন নিয়ে অনুতপ্ত হয় আল্লাহ তাআলার কাছে, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের কি মানে কি মাফ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাফ করবো ইনশাল্লাহ, আমি যেটা জানা মতো ইনশাল্লাহ মাফ করবে, মানে আমার বিশ্বাস আছে ইনশাল্লাহ।
আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।